আসসালামু আলাইকুম, welcome to Lovelo Ice Cream presents News twenty four ভালোবাসার উৎসব। আমি ক্যাপিটাল এফ এম এর পক্ষ থেকে, Capital F M ninety four point এইটের পক্ষ থেকে নাট বল্টু মানে আনোয়ারুল আলম সজল, এবং আমার সঙ্গে আছে,
আমি নাটের গুরু বল্টু, আর আমার নাম হলো শাওন মজুমদার।
ও সবসময় আমার গুরু বলে নিজেকে ভাবে আর কি। যাই হোক, আর কেউ
অ্যাকচুয়ালি আমি বলতে চাই না যে আমি ওনার গুরু, আমি বলতে চাই যে নাটের গুরু। এই যে যত সব শয়তানি হয় সবগুলো নাটের গুরু হলাম আমি, আপনার গুরু না ভাই, আমি আপনার নাট।
আচ্ছা, নাট বল্টুতে আগে পরিচয় করে দিই, কারণ হচ্ছে Capital F M ninety four point এইটে রবি থেকে রবি থেকে শুক্রবার পর্যন্ত সন্ধ্যা সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত যা আনলিমিটেড ফান হয় শুধুমাত্র নাট বল্টুতেই হয়। আপনারা টিউন করতে পারেন যে কোনো রবিবার থেকে শুক্রবার পর্যন্ত। আচ্ছা, আজকে আমরা ভালোবাসা দিবসে সবাই একত্রিত হয়েছি, সেই নিয়ে কিছু কথাবার্তা বলা যাক, তাই না?
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আপনার কি গার্লফ্রেন্ড আছে?
আমার গার্লফ্রেন্ড ছিল আজকে সকাল পর্যন্ত, বিকেলে ব্রেকআপ হয়ে গিয়েছে।
সকাল পর্যন্ত গার্লফ্রেন্ড ছিল, বিকালে ব্রেকআপ, মানে কি?
কারণ আমি ভাবলাম যে ভ্যালেন্টাইন্স ডেতে সবাই সবার গার্লফ্রেন্ডকে গিফট দিচ্ছে, তো আমারও একটা গিফট দেওয়া উচিত।
অবশ্যই।
তো দেখলাম যে সবাই সবার গার্লফ্রেন্ডকে গোলাপ ফুল উপহার দিচ্ছে।
বাহ,
আমি ভাবলাম যে একটু এক্সেপশনাল কি করা যায়, আমি আমার গার্লফ্রেন্ডকে একটা ফুলকপি দিলাম।
হ্যাঁ ফুলকপি,
হ্যাঁ, তো ও লজ্জা পেয়ে আশেপাশে দেখতেছে আর বলতেছে, দেখো নাট, সবাই সবার গার্লফ্রেন্ডকে গোলাপ ফুল দিতেছে, তুমি ফুলকপি দিলা, ঘটনা কি? আমি বললাম, দেখো দাম তো দুইটার একই, ওরা ফেলে দিবে, তুমি বাসায় কাইটা খায়া ফেলাও।
এটা খারাপ করেন নাই, কিন্তু আমি যে আজকে ভালোবাসা দিবস উপলক্ষে আমি চিড়িয়াখানায় গেছিলাম ভাই সকালবেলা।
আচ্ছা
আমি আমার চাচার মানে ওই যে দশটা ছেলে হয়েছে একসাথে, তো চাচার দশটা ছেলেকে নিয়ে চিড়িয়াখানায় গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
তো গেছি, যায় শুনছি যে চিড়িয়াখানায় নাকি একটা বানরের একসাথে পাঁচটা ছেলে হয়েছে।
আরে বাবা,
পরে আমি বললাম যে ভাই টিকিট দেন, ওই যে একটা বানরের যে পাঁচটা ছেলে হয়েছে না ওরা দেখবো। পরে বলে কয়জন? আমি বলছি যে আমরা তেরো জন। বলে তেরো জন কে কে? আমি বলছি আমি আর আমার চাচার বারো ছেলে। বারো ছেলে? এক কাজ করেন, আপনাদের টিকিট কাটা দরকার নাই, বানররাই টিকিট কেটে আপনারা দেখতে হইব।
না, এই যে ভ্যালেন্টাইন্স ডে একটা উইক যায়, দেখো এই উইকে কি কি আছে, propose day, rose day, teddy day, chocolate day, তারপরে আর যা যা থাকে, hug day, kiss day.
kiss day, Hug day,
প্রথমে হচ্ছে আমরা ধরি নেই রোজ ডে, এটা এমন একটা ডে ছেলেরা দেবে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে দেওয়ার মতো আরেকটা ডে হচ্ছে টেডি ডে, ওইটাও ছেলেরা দেবে, ঠিক আছে।
টেডি ডে
এরপরে আরেকটা ডে চকলেট ডে, ওইটাও ছেলেরা দেবে।
দেবে।
ছেলেরা সবগুলোতে দেয়, teddy day, chocolate day, rose day, আর ভাবে হাগ ডে আর কিস ডেতে উসুল করে নিব।
অ্যাকচুয়ালি এটা না যে এই উইকটা যাওয়ার পর কি হয়, মনে করেন kiss day, teddy day, hug day, propose day, full day, এই ডে সেই ডে, আর সব শেষ হওয়ার পরে ছেলেরা সবাই একসাথে মা ভিক্ষা দে, মা কয়টা ভিক্ষা দে, এই অবস্থা ছাড়া কোনো থাকে না ভাই।
কি হয়? হ্যাঁ হ্যাঁ না, আর মাঝখানে আরেকটা ডে আছে, এই যে টেডি ডে, এটা একটা কনফিউজিং ডে।
হ্যাঁ
কাপলদের জন্য এটা হচ্ছে টেডি বিয়ার ডে, আর সিঙ্গেল ছেলেদের জন্য শুধু বিয়ার ডে।
আরে না, সেদিন মানে এক মেয়ের গার্লফ্রেন্ড মানে মেয়ের বয়ফ্রেন্ডে ফোন দিছে, জান তুমি কিন্তু টেডি ডেতে আমাকে একটা টেডি বিয়ার গিফট করবা।
হ্যাঁ আচ্ছা
তো ছেলে বলছে ঠিক আছে আমি টেডি বিয়ার গিফট করবো, কিন্তু ছেলে টেডি বিয়ার কি জিনিস জীবনে শুনেও নাই দেখেও নাই।
আচ্ছা
তো পরের দিন সারা দিন পার করে ফেলাইছে।
হ্যাঁ।
রাত্রেবেলা গার্লফ্রেন্ড ফোন দিছে, কি ব্যাপার তোমাকে না বলছি আমাকে আজকে একটা টেডি বিয়ার গিফট করবা? আল্লাহর কসম জান, প্রত্যেকটা বারে বারে ঘুরছি কিন্তু কোনো জায়গায় টেডি বিয়ার নামে বিয়ার পাই নাই।
না, আমার আমার বড় ভাই এই যে আজকে সকালবেলা ভাবিকে ভাবি বাসায় গিয়ে দরজা নক করছে, দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, একটা দামি গিফট নিয়ে আসছি তোমার জন্য, দরজা খুলো।
আচ্ছা
তো ভাবি দরজা খুলে দেখতেছে ভাই হাসতেছে, ভাইকে জিজ্ঞেস করলো, ওয়াও তুমি আমার জন্য ভ্যালেন্টাইন গিফট নিয়ে আসছো, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? বলে ওই যে দেখো রাস্তার ওই পারে যে লাল রঙের গাড়িটা আছে দেখতে পাইতেছো? বলে আল্লাহ তুমি আমার জন্য গাড়ি নিয়ে আসছো? বলে না, ওই কালারের নেল পালিশ নিয়ে আসছি।
এটা খুব ভালো, আপনি তো ভালো ভাই। আমার এক বড় ভাই আজকে মানে সকালবেলা বেরোইছে যে ভালোবাসার দিবস ঘুরতে বেরোবে, তো ঘুরতে বেরোয় সে দেখে যে তার সামনের যে সিএনজিতে তার বউ, তো তার সিএনজি এলাকায় বললো দেখো ওই যে সামনে সিএনজি যে মহিলাটা উঠছে সেটা আমার বউটা ফলো করো। তো সে সিএনজি ফলো করতে করতে দেখলো যে তার সিএনজি, তার বউয়ের সিএনজি আর কি একটা হোটেলের সামনে দাঁড়ালো, তার বউ নামলো, নেমে হোটেলে ঢুকে গেল। সে তো মহা খেপে গেছে, আমার বউ এই হোটেলে ঢুকলো কেন?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াই? সে সিএনজি ড্রাইভার বললো শোনো, এই যে এইমাত্র মহিলাটা নেমে হোটেলে ঢুকলো সে হলো আমার বউ, তোমাকে আমি এক লাখ টাকা দেবো, তুমি এখন হোটেলে ঢুকবা, চুলের মুঠি ধরা ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে আসবা আমার বউরে। বলছে ঠিক আছে স্যার আমি আনতেছি। তো সিএনজি আলা হোটেলে ঢুকে গেল, ঢুকে গিয়ে একটা মহিলারে চুল ধরা ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে আসলো। ওই লোক দৌড়ে গেল, আরে মেয়ে কি করছো, এটা তো আমার বউ না, তোমার না আমার বউরে আনতে কইছি। রাখেন আপনার বউ, আপনার বউরে খুঁজতে গিয়ে আমি আমার বউরে পাইছি।
তোমার জীবনে এই ধরনের ঘটনা আর কখনো না ঘটুক, আমরা সেই শুভকামনা জানাই তোমাকে।
Thank you. কিন্তু আমার জীবনে তো ভালোবাসায় আসলো না, তার আগে শুভকামনা। আমি শুনছি নাকি এই ভালোবাসা আসলে মনে অনেক আনন্দ আসে, কিন্তু আমার মনে কবে এই আনন্দ আসবে?
হ্যাঁ, তোমার যখন জীবনে ভালোবাসা আসবে সেই দিন তোমার মনে আনন্দ আসবে।
আমার ভালোবাসা আছে, এই যে দুই বেড দুই বাথরুম একটা বারান্দা, বড় অনেক বড় ভাই, একুশ স্কোয়ার ফিটের ভালোবাসা।
কখন? গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড ছিল, আমি বলছিলাম যে গার্লফ্রেন্ড বলে আমার গার্লফ্রেন্ড আমার জিজ্ঞেস করছে, মানে একটা মেয়ে, যে তোমার গার্লফ্রেন্ড হতে হলে কি থাকা লাগবে? আমি বলছি অবশ্যই গালে টোল থাকা লাগবে, কারণ আমার গালে টোল আছে, সুতরাং আমার গার্লফ্রেন্ডের গালে টোল থাকা লাগবে। বলে আর এমন কি, এরকম টোল তো আমার নাভিতেই আছে।
আমি আজকে সকালবেলা এখানে আসার সময় দেখলাম যে দুইটা মেয়ে কথা বলছে যে তারা কি ধরনের বয়ফ্রেন্ড চায়। তো দুইটা মেয়ে এরকম রাস্তায় কথা বললে পাশাপাশি কয়েকজন উৎসুক মানুষ কান পেতে শোনার চেষ্টা করে। আমি আর আমার পাশে একটা বাচ্চা এসে আমরা শোনার চেষ্টা করছি তারা কি ধরনের বয়ফ্রেন্ড চায়। তো একজন আরেকজনকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুই আসলে কি ধরনের বয়ফ্রেন্ড চাস? বলে আমি তো এক কোটি টাকার একটা বয়ফ্রেন্ড চাই। বলে আল্লাহ, এক কোটি টাকার বয়ফ্রেন্ড, আচ্ছা এত দামি যদি না পাস তাহলে কি করবি?
বাপ রে,
বলে তাহলে পঞ্চাশ লাখের দুইটা হইলেও চলবো। বলে আচ্ছা তাও যদি না পাস? বলে তাহলে পঁচিশ লাখের চারটা, নাইলে বিশ লাখের পাঁচটা, আর নাহলে দশ লাখের দশটা, নাহলে এক লাখের একশোটা বয়ফ্রেন্ড থাকবে। আমার পাশের বাচ্চাটা বলতেছে ম্যাডাম দশ টাকায় নামলে আমারে বললেন।
এই যে খুচরা টাকার কথাবার্তা বলেন না, এটা কিন্তু আমার মনে পড়ছে যে আমার এক মামা ট্রেনে উঠছিল। তো ট্রেনে ট্রেনে উঠার পরে সে দেখে যে তার পাশের সিটে এক চাইনিজ লোক বসছে। তো বাঙালিদের যেটা স্বভাব, ফরেনার লোক দেখলে যাই একটু কথা বলতে চায়। তো সেও মনে মনে ভাবতেছিল কথা বলবে। তো দেখে যে চাইনিজ লোকটার অদ্ভুত ব্যবহার, একটা মশা উইরা এসে চাইনিজ লোকের হাতে বসছে, চাইনিজ লোক সেটা খপ করে ধরছে, ধরে খায় ফেলেছে। মামা বলে কি? তারপর আরেকটা মশা উড়ে গিয়ে চাইনিজ লোকের কপালে বসছিল, চাইনিজ লোক সেটা ধইরা খপ করে খায় ফেলাইছে। ঠিক তারপরে আর একটা মশা উড়ে গিয়ে মামার হাতে বসছে, মামা ওটাও খপ করে ধরছে, ধইরা গিয়ে চাইনিজ লোকের সামনে নিয়ে বলছে, ভাই কিনবেন দশ টাকা।
যাই হোক, সবাইকে ক্যাপিটাল এফ এম এবং নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবসময় নিউজ টোয়েন্টি ফোর এবং Capital F M ninety four point এইটের সঙ্গে থাকবেন আশা করা যায়। আর আমরা Capital F M ninety four point এইটের দুজন প্রোগ্রাম প্রডিউসার আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ সন্ধ্যা সাতটা থেকে লাইভ চলে capital F M A nut Boltu the Tufan Kings. শুক্রবার শনিবার বাদে যে কোনো দিন আপনারা টিউন করলেই এই দুজনের ভয়েস শুনতে পারবেন। সবার জীবনে ভালোবাসা নেমে আসুক। আল্লাহ হাফেজ।